বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে বা দেশের বাহিরে যে যে অবস্থান থেকেই লাবিব অ্যাগ্রো ইউটিউব চ্যানেলের ভিডিওটি প্লে করেছেন সকলকে জানাই শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা ভাবছেন অল্প টাকায় মুরগির ব্যবসা করবেন, লাভবান হবেন, সফলতা অর্জন করবেন, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখুন। স্ক্রিনে দেওয়া যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন সেগুলো ডিমের রানী অরিজিনাল মিশরী ফাউমি মুরগির বাচ্চা। এই বাচ্চাগুলো লালন পালন করা খুবই সহজ এবং এই বাচ্চাগুলো রেডি ফিডের পাশাপাশি দেশি মুরগির মতো প্রাকৃতিক খাদ্য খেয়ে থাকে, তাই রেডি ফিডের খরচটা কম হয় এবং লাভবান হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। আমরা এই মুরগিগুলোকে নারিশ কোম্পানির সোনালি কক স্টার্টার ফিডগুলো দিয়ে থাকি, কেননা এই মুরগিগুলোর চর্বি জমে যায় ব্রয়লারে ফিড দিলে এবং ডিমের চাহিদাও কমে যায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা অল্প টাকায় ব্যবসা করবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের খামার ভিজিট করতে পারেন। আমাদের খামারের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া লাবিব এগ্রো ফার্ম। এছাড়াও যাদের খামারে আসা সম্ভব না, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে লাবিব এগ্রো ফার্ম একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। তাই আপনারা নির্ভয়ে বাচ্চার টাকা এবং পরিবহনের টাকা পাঠিয়ে দিলে আমরা সততা এবং বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশে বাচ্চাগুলো ডেলিভারি দিতে সক্ষম। আপনারা যারা স্ক্রিনে দেওয়া বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন সেগুলো বিশ দিন বয়সী অরিজিনাল মিশরী ফাউমি মুরগির বাচ্চা। এই বাচ্চাগুলোর বুকিং চলছে। যারা এক মাসে চারটি ভ্যাকসিন কমপ্লিট সম্পূর্ণ বাচ্চা সংগ্রহ করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারবেন। এছাড়াও যারা বিশ দিনের বাচ্চাগুলো নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তিনটি ভ্যাকসিন কমপ্লিট সম্পূর্ণ এই বাচ্চাগুলোর প্রাইস শুধুমাত্র একশো দশ টাকা পিস এবং এক মাস বয়সী ডিমের রানী মিশরী ফাউমি মুরগির বাচ্চা একশো তিরিশ টাকা পিস। এই মুরগিগুলোকে আপনারা চাইলে ছেড়েও লালন পালন করতে পারবেন, আবার আবদ্ধ অবস্থায় লালন পালন করতে পারবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি দীর্ঘ করবো না। যারা এখনও লাবিব অ্যাগ্রো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।